আম্মু বলছে আম্মু নারিকেলের পিঠা বানাবে, তাই আব্বু নারিকেলগুলা ছুলে কুড়াই দিছে নারিকেল পিঠা বানানোর জন্য। আব্বু আম্মুর জন্য পিঠাটা বানানো আরও সোজা করে দিছে। এবার আম্মু নারিকেল, চিনি, লবণ, এলাচি সব কিছু একসাথে করে ভেজে নিচ্ছিল, আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আর এই ভাজিটা পিঠা লাগে না, এমনি এমনি খালি খালি খাইতেই অনেক মজা লাগে। আমি আর নিহাল তো এর মধ্যে অনেকখানি এমনি খালি খালি খেয়ে ফেলছি একটু একটু করে। তারপর আম্মু ডো বানানো শুরু করলো। সব কিছু কিভাবে কিভাবে বানাচ্ছিল আমি দেখতেছিলাম, যদিও দেখে লাভ হয় নাই, আমি এখন আবার ভুলে গেছি। যে কোনো কিছু বানানো বা রান্না করার সময় আমার ঝামেলা এটাই যে কোনটার পরে কোনটা, কোনটার পরে কোনটা দিতে হয়, এটাই ভুলা যায়। যাক, সমস্যা নাই, আবার শিক্ষা নেব। তারপরে আম্মু এই ডোগুলারে রুটি বানাইয়া একটু একটু করে পুর দিয়ে পিঠা বানানো শুরু করছে। আম্মু আবার এগুলার সাইডগুলো সুন্দর করে ডিজাইনও করতেছিল যেন তেলে দিলে ছুটে না যায়। আমি কিন্তু শুধু শুধু দাঁড়াইছিলাম না, আমি আম্মুর কাজে হেল্পও করছি। পিঠাগুলো আম্মু বানাইছে, আমি উঠায় উঠায় প্লেটে রাখছি, এটাও কিন্তু অনেক বড় হেল্প। আর এদিক দিয়ে আমি চুলায় কড়াই বসাই দিছি ভাজার জন্য, তেল দিছি, তেল গরম হওয়ার জন্য নাড়তেছি। আমি কিন্তু শুধু শুধু দাঁড়ায় থাকি নাই, আমি আবার বলতেছি আমি অনেক কাজ করছি। তারপরে আব্বু আসছে আম্মুরে হেল্প করার জন্য, একটা পিঠা বানাইছে, জঘন্য পিঠা, দেখতে খুবই জঘন্য হয়েছে, তাও আব্বু আম্মুকে অনেক হেল্প করছে, আম্মুর কাজগুলোকে অনেক ইজি করে দিছে। তারপর আমার ইচ্ছা হলো যে আমি একটু পিঠা ভাজি। তারপর আম্মু বানাইতে বানাইতে আমি এদিক দিয়ে পিঠা ভাজা শুরু করছি। মাশাআল্লাহ, এত সুন্দর ফুলতেছিল পিঠাগুলা। আমি তো ভাবছি এগুলো একটা একটা করেই ভাজে। পরে আম্মু বলে, ও মা, তুই একটা একটা করে ভাজবি, তাইলে এই জন্মেও পিঠা ভাজা শেষ হইতো না, তুই সর আমি ভাজি। তারপরে আমি বললাম, না না থাক, দাও আরও বেশি করে ভাজি। তারপরে আম্মু আরও অনেকগুলা দিয়ে দিছে। এগুলো ভাজতেছিলাম আর চিন্তা করতেছিলাম এগুলো কখন হবে, কখন উঠাবো, কারণ এক কাজ আমার বেশিক্ষণ ভাল লাগে না। তারপরে এগুলো হয়ে গেছে, উঠাই ফেলছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। তারপর আব্বু আবার ঘুরে আসছে, এবার আসছে ভেজে আম্মুকে হেল্প করার জন্য। আমাকে বলে যে তুই সর, তুই সর, তোর হাতে তেল পড়বে, তুই সর, আমি ভাজি। তারপর আমি দিলাম, আব্বু ভাজলো। আব্বু আম্মুর এই পিঠা বানানোতে অনেক হেল্প করছে সব কিছুতেই। খালি পিঠা বানানোটা একটু অসুন্দর হয়েছে আর কি। খুব পুষপাস নিয়ে আসছিল যে পিঠা বানাবে, আম্মুকে দেখাই দিবে যে পারে। থাক, কি আর করার, তাও তো অনেক হেল্প করছে। শেষে পিঠা বানানোর পর যে নারিকেলটা এক্সট্রা রয়ে গেছিলো, এটা আমি আর নিহাল টানাটানি করে খাইছি। এই যে আপনারা দেখতে তো পাইলেন নিহালরে কতগুলা ভাগ দিছি। তারপর আমরা সবাই মিলে একসাথে মজা করে পিঠা খাইছি, অনেক মজা হয়েছে।